এতক্ষণ তো লাগার কথা না।
এত আদেক্ষেতার কি আছে?
ওই তো আইসা পড়ছে।
নানু কেমন আছো নানু?
খুব ভালো আছি। তো এতকাল পরে নানুর খবর নিলে হবে?
নানুর খবর নিতে তো আমি আসলাম, নানু তো আমার খবর নিতে ঢাকা যেতে পারে, তাই না?
এত ইমোশনাল হওয়ার কিছু নাই দাদি, দুই দিনের অতিথি, দুই দিন পর আবার শহরে চলে যাবে।
তুমি রুদ্র না? কেমন আছো? তোমাকে তুমি খেয়ালই করি নাই। হ্যালো।
এই আস্তে আস্তে, তোমার শহর না, এটা গ্রাম, চাইলেই যাকে তাকে জড়া ধরা যায় না।
মা নবনী, তুমি কিন্তু কিচ্ছু মনে করো না, ও একটু ওরকম আছে, ঠিক হয়ে যাবে।
আসো মা, আসো, বসো, খাইতে বসো।
ওয়াও, ওই ফ্লোরে বসে খাচ্ছেন?
মা, তোমার গেস্টের জন্য ডাইনিং টেবিলের ব্যবস্থা করে দাও।
না না না, আমার জন্য ডাইনিং টেবিল লাগবে, আমি তো ফ্লোরে পাটি বিছিয়ে সবার সাথে খেতে চাই।
আজকে যদি ফ্লোরে বসে খাওয়াও, কাউকে কিন্তু বলবে ব্যথা করতেছে নিচে বসে খেতে খেতে।
কি সমস্যা তোমার? আসার পর থেকে দেখছি তুমি আমার পিছে লেগে আছো, একটার পর একটা খোঁচা মারা কথা বলেই যাচ্ছ। মাম্মি, ওর খাওয়া শেষ হলে আমাকে ডেকে না, আমি এসে খেয়ে যাবো।
রুদ্র, এটা কি ধরনের ব্যবহার? হ্যাঁ,
ম্যাডাম কি এখনো আমার উপর রেগে আছে?
তুমি এখানে কেন আসছো? তোমার সাথে তো আমি কথাই বলতে চাই না।
কেন?
কেন তুমি জানো না? তুমি তোমাকে সহ্যই করতে পারছো না।
কে বলছে যে আমি তোমাকে সহ্য করতে পারতেছি না?
তোমার ব্যবহার। কত প্ল্যান করে গ্রামে আসছিলাম, একসাথে ঘুরবো ফিরবো আনন্দ করবো, আমার সব প্ল্যান মাটি করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে নিয়ে কালকে থেকে ঘুরতে বেরোবো, ঠিক আছে?
মামি পিঠা বানান, দেন আমি একটু পিঠা বানাই।
আচ্ছা ঠিক আছে, নাও বানাও। তুমি তো দেখি কি সুন্দর পিঠা বানাইছো।
তাহলে এগুলো নানুকে দিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
নানু, আমি নিজের হাতে পিঠা বানিয়েছি।
কি বলছিস তুই?
হ্যাঁ আমি। এখন এই পিঠাগুলা তোমার নাতিকে দিয়ে আসো।
এই রুদ্র।
হ্যাঁ দাদি।
এই নে পিঠা খা।
মায়ের এত তাড়াতাড়ি পিঠা বানানো হয়ে গেল?
এই পিঠা নবনী বানিয়েছে।
কিছু না কিছু একটা ঝামেলা তো এর মধ্যে নিশ্চয়ই আছে।
মুখে দাও না একবার চান্দু, মুখে দাও, তাড়াতাড়ি দাও। তোমার
এই এই নাও পিঠা খাও।
আমি খাবো না। অদ্ভুত মামা বাড়ির আবদার পেয়ে গেছে।
দেখছো, আমি যা সন্দেহ করছিলাম তা।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি সাইকেল চালাবো।
কি? তুমি সাইকেল চালাবা?
আমি অনেক ভালো সাইকেল চালাতে পারি, আমার উপর বিশ্বাস করতে পারো, আমি ভালো ড্রাইভার। সর।
বাচ্চা দাও, লা হাওলা ওয়ালা কথা ইল্লা বিল্লাহ। সামনে
আরে আরে আরে, এরকম করলে আমি পড়ে যাবো।
সামনে গরু। দাদি খালি খালি ওর পায়ে মালিশ করো না তো, ওর পায়ে কোনো ব্যথা নেই আমি জানি।
এত ঝগড়াঝাটি করো না বুঝছো, কালকে ঘুরতে নিয়ে যাও।
কেন? আমি তোমাকে নিয়ে আবার ঘুরতে বেরোবো, আবার একটা অঘটন ঘটবে, সেই দোষ দিবা আমার ঘাড়ে, ভুলেও না। আর যদি ঠিকঠাক থাকে সত্যি সত্যি ঘুরতে নিয়ে বেরোবো, ঠিক আছে? তুমি আমি গেলাম।
রুদ্র দাঁড়াও, আরে রুদ্র, আরে কোথায় যাচ্ছ? দাঁড়াও বলতেছি। কে গ্রামের ছেলে শহরের মেয়ের সাথে দৌড়ে পারলে না? এখন কি বুঝছো আমি সবকিছুতে পারফেক্ট?
হ্যাঁ মেনে নিচ্ছি, তুমি সবকিছুতে পারফেক্ট। এবার ঠিক আছে?
না এবার হাত ধরো। এভাবে তাকিয়ে আছো কেন?
তোমার দিকে তাকিয়ে থাকা নিষেধ নাকি?
সে তাকিয়ে থাকলে আমার মায়ে পড়ে যেতে পারো। আসো।
নবনী, আমার না তোমাকে কিছু বলার ছিল।
বলো।
নবনী, আমার তোমাকে ভালো লাগে।